টেট ওয়ান ও টেট টু পরীক্ষার ফাইনাল আনসার কি ভুল এ নিয়ে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে দায়ের করা আবেদনের উপর শুনানি হয় মঙ্গলবার। যদিও প্রথমে সিঙ্গেল বেঞ্চ আবেদনকারীদের পিটিশন খারিজ করে দিয়েছিল, পরবর্তী সময় ডিভিশন বেঞ্চে আবার পিটিশন করা হয়। এদিন উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতের বেঞ্চে মামলাটি ওঠে। সেখানে দুপক্ষের সওয়াল জবাব হয়। রাজ্য সরকারের পক্ষে অ্যাডভোকেট জেনারেল কিছুটা জবাব দিয়েছেন। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ এই মামলার ফের শুনানির জন্য আগামী চব্বিশে এপ্রিল দিন ধার্য করেছে। প্রসঙ্গত, এই মামলায় আবেদনকারীদের পক্ষে আইনজীবী ছিলেন পুরুষোত্তম রায় বর্মন।
আবেদনকারীরা যারা রিট মামলা করেছিলেন তারা রিট আপিল দাখিল করেছেন। রিট আপিলগুলো শুনানির জন্য এর ইতিপূর্বেও শুনানি হয়েছে, আজকেও পুনরায় শুনানির জন্য কথা মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিত তাদের ডিভিশন বেঞ্চে মামলাগুলো ছিল। আজকে মামলাগুলো শুনানি হয়েছে। আবেদনকারীদের তরফ থেকে রিট আপিল যারা করেছেন তাদের তরফ থেকে আমরা আদালতে দেখিয়েছি যে কী কারণে কি আনসার কি আনসার কি অনেকগুলো কোশ্চেন আনসার ভুল, এগুলো আমরা বিভিন্ন রেফারেন্স বুক বুকের ভিত্তিতে দেখিয়েছি। আদালত আমাদের বক্তব্য শুনেছেন, অ্যাডভোকেট জেনারেল কিছুটা জবাব দিয়েছেন। পরবর্তী শুনানি আবার আগামী চব্বিশে এপ্রিল এই মামলাগুলোর পরবর্তী পর্যায়ে শুনানি হবে।